ভাই এগুলো কি জাতের ছাগল?
এগুলা ব্রিটেনের ক্রস ছাগল ভাই।
বিটেলের ক্রস।
জি জি জি, বড় মানে 5 মাস বয়স, এই অল্প কিছুদিনে হিটে আসতে পারে ভাই এগুলা বাচ্চা, 1 থেকে 1.5 মাসের ভিতরে হিটে চলে আসবে।
এগুলো তো বড় ছাগল, সবার চাইতে বড়। 5 মাস বয়সী ছাগল, অল্প কিছুদিনে হিটে চলে আসবে। আচ্ছা কালোটা ছেড়ে দেন, দিয়ে প্রিন্টেডটা ধরেন দেখি।
এই দেখেন,
এই যে দেখেন একদম তেল তেলে ছাগল, বিশেষ করে সুস্থ সবল ছাগল। এই জি, এই বয়সে সুস্থ সবল ছাগল পাওয়াটা দুষ্কর হয়ে যায়।
এই রে বাবা এই যে দেখেন।
বড় ছাগল 2 দাঁত 4 দাঁতের পাওয়া যায়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলো লাইফ ওয়েটও মোটামুটি 17-18 কেজি করে আছে এখন।
17-18 কেজি করে হবে, গায়ে গোশ ভালো।
জি ভাই,
হ্যাঁ একটু আস্তে করে ওপরে ঘুরান তো ভাই, পারলে নিয়ে নেই ছাগলগুলো, আপনারা লাভ বাঁধাবে।
এই দেখেন।
দেখেন বড় ছাগল কিন্তু এগুলো, হ্যাঁ বড় ছাগল, এই যে মুখ চোখ আমি দেখিয়ে দিলাম, বিটেলের ক্রস এগুলো। হ্যাঁ আচ্ছা এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, ক্রস। এই ছাগলটার দাম এক জায়গা দেওয়া যাবে, আলাদা আলাদা বলে দেওয়া যাবে।
আচ্ছা 14.5, 14,500 টাকা হলে এই বড় সড়ো এই ছাগলটা নিতে পারবেন।
এটা 14.5 দাম নেবো ভাই। যা। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ একবার বডি বডি সব পারফেক্ট কিন্তু। হ্যাঁ জি জি নিয়ে আসেন, এটাও ক্রস।
এর সাথে যে আরেকটা দেখালাম, এটাও ব্রিটেলের ক্রস, এটাও ক্রস, একই ক্যাটাগরি, একই বয়স,
জি জি সাদাটা সরা দেন, দেখেন।
এই একই ক্যাটাগরির একই বয়স।
জি এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, মুখটা দেখেন একদম লম্বা। হ্যাঁ একবারে বিটল দিবেন, বিটল পাঠা দিবেন, দেখবেন বিটল পাঠা দিলে কেমন রেজাল্ট আসতেছে।
সেই বাচ্চাগুলা।
হ্যাঁ ভাই এটা একদম কেমন নেবেন এটা?
এটা 13,000 টাকা দাম নেবো ভাই, 13,000।
হ্যাঁ 13,000। আচ্ছা 13,000 টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারবেন। ওপাশে ঘুরান তো ভাই, এই যে দুই পাশে একই রকম কালার।
এবং অল বডি একই কালার ভাই। তাহলে আপনার যদি এই দুইটা ছাগল যদি কেউ এক জোড়া যদি আবার এসে নেয়, দেখা যাচ্ছে এই দুইটা এক জোড়ায় নিল, তাহলে আপনার 14.5 আর 13, 27.5 দাম হচ্ছে।
হ্যাঁ জি জি
এক জায়গা নিলে আমি 500 টাকা ছাড় দিয়ে দেবো ভাই।
500 টাকা ছাড় দিবেন, 27,000 টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারবেন।
হ্যাঁ ছাড় দিয়ে দেবো, 27,000 টাকা দাম জান,
কম বয়স, জি কম বয়সী ছাগল অনেকদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন ভাই, পারলে নিয়েন আপনারা।
ওই আলাদা ভেজালের দরকার নাই। জি জি ভাই,
আবার আরেকটা বিষয় দেখাই, আপনি যদি মনে করেন যে একসঙ্গে একটা পাঠা নেবেন, সেই পাঠাটা আপনি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে আছে।
আছে না ভাই?
দেখি পাটাটা নিয়ে এসো তো,
ওই চকলেট কালার পাঠাটা নিয়ে এসো, আমি আপনাদেরকে একটু দেখাই, আপনার চাইলে নিতে পারেন, হ্যাঁ অন্য কিচ্ছু না।
আলাদা করে ধরো ভাই, ফাইন করে ধরো।
আচ্ছা দেন, এই যে পাঠা, জি এই যে পাঠা, দেখার মতো একটা পাঠা।
এই দেখেন কি পাঠা দেখেন, আগে দেয় না।
বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স মোটামুটি 4 মাস প্লাস আছে।
4 মাস প্লাস আছে, 4 মাস প্লাসের পাঠা।
হ্যাঁ প্রয়োজনে এগুলা ছাগির সাথে পাঠা নিতে পারবে ভাই।
জি জি
এই বাচ্চাটার ক্যাটাগরিটা দেখেন, অন্যরকম একটা ক্যাটাগরি।
জি এই যে অন্য চামড়া দেখেন ঢল ঢল করতেছে একবারে। হ্যাঁ ভাই এটা বয়স কেমন বললেন?
এটা মোটামুটি 4 মাস প্লাস।
4 মাস প্লাসের পাঠা, যদি মন চায় তাহলে নিয়েন আপনারা।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা এটা দাম চাচ্ছেন কত?
এটা জোরাজোরি করা যায় না ভাই, একদম বলে দিব 22,000 টাকা দাম।
জি 22,000 টাকা।
জি এই দেখেন অল বডি একই চকলেট, একদম গাঢ় চকলেট।
আচ্ছা ও পাশে একটু ঘুরান। আচ্ছা এই যে গাঢ় চকলেট, 22,000 টাকা হলে আপনারা এই পাঠা নিতে পারবেন। আচ্ছা মুখটা একটু দেখাই আমি আপনাদেরকে, মুখটা দেখাই, এই যে দেখেন গলার ঝুল মুখ সব দেখিয়ে দিলাম।
এই দেখেন
22,000 টাকা দাম থাকলো, আর ওই দুটোর দাম থাকলো 27,000 টাকা।
27,000 টাকা।
ভালো যদি মনে করেন অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে আপনারা কথা বলে নিন, নাকি জুয়েল ভাই?
অবশ্যই ভাই ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া ক্যারিং খরচ দিয়ে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
আচ্ছা সব কিছু উনি দিয়ে দিবে, ঠিক আছে ভাই।
জি ভাই।
এইখানে দুটো ছাগল আছে ভাই, এই দুটো কি জোড়া ভাই?
এই দুইটা জোড়া বাচ্চা ভাই।
দুইটাই খাসি?
হ্যাঁ, দুইটাই খাসি।
দুইটাই খাসি।
জি জি, বয়স মোটামুটি 4 মাস প্লাস আছে।
বয়স এগুলো 4 মাস প্লাস।
জি জি জি।
আচ্ছা দেন, ছেড়ে দেন। একই জোড়া দুটি বাচ্চা, দুটি খাসি, দুইটাই হলো 4 মাস প্লাস বয়স।
হ্যাঁ, এই দেখেন অনেক বড় সড়ো বাচ্চা,
এই যে দেখেন, এগুলো বাচ্চা কিন্তু বড় ভাই। হ্যাঁ,
বড় বাচ্চা। এবং গলার ইয়েটা দেখেন ভাই, মুখ পাঁচটা
এই যে জুম করে আমি দেখিয়ে দিই। হ্যাঁ, গলা পাঁচটা দেখিয়ে দিলাম। একই কালার ভাই,
একই কালার বলতে ওটা আপনার লালটে গোল্ডেনের উপর সাদা আছে আরেকটা, এটা একই কালার ভাই, এটা একই কালার।
এইটা এটা একই উপরে দেখি। ও আচ্ছা, একই রকম ডিপ চকলেট কালার।
জি জি জি।
আচ্ছা, এই বাচ্চাটা দাম চাচ্ছেন কত
জোড়া ধরে দাম নিব ভাই 32,000 জোড়া।
জোড়া? আচ্ছা, তাহলে ওটা আলাদা করে দিবেন না?
হ্যাঁ, আলাদা করে দেওয়া যাবে,
এটা কেমন দাম নেবেন?
আলাদা করে দিলে পরে একই দাম নিব, একই দাম।
16 নেবেন। আচ্ছা, 16,000 টাকায় দেন, হাঁটান।
হ্যাঁ
16,000 টাকা এই খাসি বাচ্চাটা, বড় বাচ্চা। আচ্ছা, আরও একটি নেন, পাশাপাশি আরও একটি আছে।
জি জি।
এই যে দেখেন,
এই যে একটা বাচ্চা দেখেন, অন্যরকম একটা ক্যাটাগরি বাচ্চাগুলার।
অন্য রকম ক্যাটাগরি। এই যে গলা ঝুল টুল দেখেন, গলা ঝুল টুল।
এই যে খাসির বাচ্চা এর থেকে ভালো দেওয়া সম্ভব না ভাই। এই যে মুখের যে যে টিয়া, যে মাথার যে ইয়েটা, টোপটা, এই যে গলার ঝুলটা, এর থেকে ভালো মানের দেওয়া সম্ভব না।
জি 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 জি, সম্ভব না। হ্যাঁ, দেখ, এটাও একই বয়স, একই জোড়া যেহেতু, এইটার দাম চাচ্ছেন কত?
একই বয়স ভাই। এটার দাম নেব 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা, 15,000,
একই দাম 15,000। এই 16,000 আর হলো 15,000, 31,000।
31,000, 32,000।
আপনি জোড়া দাম চাইছেন 32,000, মানে কাটা কাটা লেভেও বলছেন।
জি জি, এই জন্য বলছি।
আচ্ছা, এখন জোড়া নিলে কম বেশি করবেন না একবারে?
ওই তো 1000 টাকা কমের বলে দিলাম, 32 হয় 16 দুগুণ, সেই জায়গায় আমি 31 বলছি,
1,000 টাকা কম, মানে ভিডিওর মধ্যে একবারে কমায় দিচ্ছেন আপনি।
একবারে কমাইতেছি ভাই।
মানে
বাচ্চাগুলো বড় বাচ্চা না, এগুলো বাচ্চা যদি এগুলোর দামে না লে, এই যে যে গোলার পাঞ্চ আর মুখের যে গেট আপটা দেখেন, একটু জুম করে দেখান দর্শকে, গায়ে দেখেন,
জি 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 জি, উনি ওই ভিডিওর মধ্যে কাইটে একবারে কমায় দিচ্ছে, আমাদের কমানো যাবে না। এই যে ডাকিচ্ছে, আসো আসো, যাক যে দাম চাইছে ভাইয়ের সাথে তারপরে কথা বলে দিন।
ওইটাই দাম ভাই।
এইখানে দুটো আছে, এখানে দুটো ছাগল আছে ভাই, খাসি না পাটি?
একটা খাসি একটা পাটি ভাই, একই জোড়া না আলাদা, আমি এক জায়গায় করছি তাই।
একই জোড়া? আচ্ছা, আলাদা মায়ের কিন্তু এক জায়গায় করা হয়েছে।
কিন্তু এই দুটো একদম অন্যরকম একটা ক্যাটাগরি। দেখেন এই মেয়ে বাচ্চাটার ভাই, হ্যাঁ
দেখেন দুইটার কান সেম সেম, দুইটার কান সেম সেম।
দুইটা,
আচ্ছা, এইটা কি ভাই প্রিন্টেরটা? হরিণের প্রিন্ট।
এটাও খাসি, খাসি কিন্তু আল্লাহর একটা কি কুদরত দেখেন, আর ছাপাটা দেখেন ভাই, জটিল একটা ছাপ, অল বডি, মানে
এটা খাসি, অন্যরকম প্রিন্ট। এই যে কোথায় থেকে কি কত সুন্দর কালার।
আল্লাহর যে কি একটা নিদর্শন ভাই।
জি জি, এই আনকমন কালার, দ্বিতীয় মিলানো সম্ভব না। হ্যাঁ, আচ্ছা,
একটা 100টা কালার পর্যন্ত ছিল, কিন্তু এটাতে আবার দেখতেছি এটা আরেক ব্যতিক্রমী কালার।
ব্যতিক্রমী কালার। আর এটা হচ্ছে মেয়ে।
এটা মেয়ে ভাই, মেয়েটার পাঞ্চ অনেক ভালো হয় দেখেন, অনেক সুন্দর বাচ্চা।
আচ্ছা, এটাই মেয়ে, এটাই খাসি হওয়ার কথা ছিল। এই যে ছোট পাঞ্চের, এটাই হলো মেয়ে হওয়ার কথা ছিল, আর এটা হচ্ছে ইয়া হওয়ার কথা ছিল না ভাই।
এখন আল্লাহর কুদরতে হয়ে গেছে ভাই।
আচ্ছা দেন একটা ছেড়ে দেন তো ভাই, দেখি একটু ঘোরাফিরে একটা দেখান তো।
দেখি ধরো বাবু, এই দেখেন
আচ্ছা, এটা একটু ঘোরাফিরে দেখান, দেখেন আনকমন কালার, উপরে ঘুরেন।
এই যে জোড়া কি একই সাথে দাম যাবে না আলাদাভাবে বলা যাবে?
একই সাথে চাও ভাই, অনেকে একটা খাসি একটা পাটি চা আলি।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। জি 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 দেন। আচ্ছা ওই পাশে একটা আছে, দেন। আচ্ছা এই যে হাঁটা ওটা দেখা দিলাম।
এই দেখেন এই বাচ্চা, মেয়ে বাচ্চাটা অন্যরকম একটা ক্যাটাগরি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন বললেন ভাই?
এগুলা বয়স 3 মাস আছে ভাই।
3 মাস। আচ্ছা দুইটা একসাথে ধরেন, দুইটা একসাথে ধরেন, কালারিং বাচ্চা দুইটা একসাথে দাম বলি।
জি দেখি বা দুইটা দাম।
এই দুইটা বাচ্চা কেউ নিতে চাইলে কেমন দাম নেবেন?
এই দুইটা বাচ্চা যদি কেউ একসাথে নেয় তাহলে আমি 24,000 টাকা দাম নেবো ভাই।
জি 24,000 এক দাম ভাই, একই দাম 24,000 টাকা।
হ্যাঁ 24,000, একই দাম। এই বাচ্চারা আমি আর কি কম চাপে, এত সুন্দর কালারফুল বাচ্চা।
জি
এ দেখেন এই মেয়ে বাচ্চাটা 6 মাস বয়স হলে প্রজননের ক্ষমতা আসলে এর দামে 30-35 দাম আসবে ভাই।
দাম হয়ে যাবে। এইখানে দুইটা খাসি আছে দেখেন, খাসি না ভাই?
জি খাসি ভাই,
আচ্ছা এইখানে দুইটা খাসি, বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স মোটামুটি 4 মাস প্লাস আছে।
4 মাস প্লাস আছে,
আজকে সব বাচ্চাগুলো আমার বড় সড়ো বাচ্চা ভাই, ছোট বাচ্চা আমার কাছে আপাতত নাই বললে চলে, কম আছে, 2-4টা আছে।
দুই চারটা আছে।
জি জি জি
আচ্ছা দেখেন এটা এলোমেলো করে একটু দেখান তো ভাই দেখি। আচ্ছা এলোমেলো করে একটু দেখান, ও পাশে ঘুরায় দেন।
দেখি ধরেন তো, এই দেখেন একেবারে সাপ কালার পুরাটা অল বডি।
এগুলো আর ভাঙবে না, হ্যাঁ এগুলো ভাঙ্গার বয়স শেষ হয়ে গেছে, এগুলো ভাঙ্গার কোনো সুযোগ নেই, এগুলো ভাঙ্গার থেকে গড়ে উঠছে এগুলো।
এগুলো শক্তপুক্ত বাচ্চা ভাই, এগুলো ছাগল দুধের নেশা কাটে এখন ঘাস পাতা ভুসি খেয়ে স্বাভাবিক খাবারে অভ্যস্ত।
জি জি জি, সবভাবে উল্টাপাল্টা আমি দেখালাম।
এই যে দেখেন
আচ্ছা এই জোড়া কি আলাদা দাম চাবেন না একভাবে দাম চাবেন?
এক জায়গায় দেওয়া যাবে, আলাদা দেওয়া যাবে, দুইটা একই দাম পড়বে ভাই।
আচ্ছা এটা আলাদা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা বলেন।
এটার দাম পড়বে হচ্ছে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
জি
15,000 টাকা হলে আপনারা খাসি বাচ্চাটা আমাদের জুয়েল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা এটা ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন। আর একটা আছে ওইটা একটু নেন। আচ্ছা এই যে এটাও প্রিন্টেড, এই যে সাইজ সাইজ প্রিন্ট, ভ্যারাইটিস কালার,
এটাও প্রিন্ট, এটা ছাই ছাই প্রিন্ট একটা, এটা অনেক ভ্যারাইটিস কালার ভাই।
যে অনেক ভ্যারাইটিস কালার এটার। আচ্ছা ও পাশে একটু ঘুরান, ও পাশে একটু ঘুরা নেন।
এই দেখেন
আচ্ছা এটা কেমন দাম আসে?
এটাও একই দাম নেবো ভাই, 15,000 টাকায় নেবো।
আচ্ছা কত ভাই? 15,000।
জি 15,000।
15,000। দুইটা একসাথে নিলে কম বেশি হবে না?
দুইটা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া বিকাশ খরচ দিলে হবে কমই হয়।
কমই হয়ে যায় না?
হয় আপনি যখন বলেছেন এখানে তো কথা বলার জায়গা নাই।
<laughs> জি জি
আচ্ছা 500 টাকা ছাড় দিলাম যান।
500 টাকা, 29,500, 29,500 টাকা মাত্র।
হ্যাঁ 500 টাকা, হ্যাঁ 29,500। তাও আবার এক জায়গায় নিলে ভাই।
এক জায়গায় যদি নেন সেক্ষেত্রে 500 টাকা স্যার।
হ্যাঁ সেক্ষেত্রে আলাদা নিলে পরে ওই একই দাম 15,000 টাকা পিছিয়ে পড়বে
জি জি জি। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের জুয়েল ভাইয়ের সেল কিন্তু অনেক বেশি, বিক্রিটা অনেক বেশি।
ইনশাল্লাহ ভাই।
বিক্রি বেশি হওয়ার কারণটাই হচ্ছে যে উনি একবার সীমিত লাভে ছাগলগুলো দেওয়ার চেষ্টা করতেছে।
অবশ্যই আমার কথা হচ্ছে মানুষ পালুক ভাই, একটা ছাগল মানুষ নিয়ে যদি ভালো হয় তার দ্বারা আমি আরো 5টা কাস্টমার পাবো, এরকম চিন্তা ভাবনা নিয়ে কাজ করি, নেগেটিভ কোনো চিন্তা ভাবনা নিয়ে কাজ করা নেই যে আমি আপনাকে দিলাম আপনার সাথে আমার আর যোগাযোগের প্রয়োজন নাই।
জি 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 হুম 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 জি জি।
আছে, অবশ্যই আছে।
যাক, এই কারণে জুয়েল ভাই কিন্তু সপ্তাহে একটা করে প্রতিবেদন করতো এই রবিবার দিন, কিন্তু বর্তমানে কিন্তু ওনার শুক্রবারের দিন আরো একটা প্রতিবেদন যায়।
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই যায়,
আর এই প্রতিবেদন দেওয়ার সঙ্গে সঙ্গে ছাগলগুলো অর্ডার হিসাব করে আর মানে আগে দর্শক বসে থাকে।
অবশ্যই ভাই।
এর কারণটাই শুধু হচ্ছে যে সীমিত লাভে কম দামে ছাগলগুলো দেওয়ার জন্য।
তবে আজকে আরেকটা কথা বলি, আজকে প্রতিবেদনে যে ছাগলগুলো যাচ্ছে ভাই, আমাকে শুক্রবারের পরে অনেকেই নক করে রাখছে, মোটামুটি অনেক লোক বলা যাবে না, এখান থেকে ছাগলগুলা দেখার উদ্দেশ্যে অনেকেই আমাকে ফোন দিচ্ছে সকাল থেকে, কিন্তু আমি ব্যস্ততার কারণে তাদের সাথে যোগাযোগ করতে পারিনি।
জি জি
তবে কেউ রাগ করবেন না, আমি অনেক সময় ব্যস্ত থাকার কারণে ফোন ধরতে পারি না এই জন্য মন খারাপের কিছু নাই। আপনি নিরিবিলি ফোন দিবেন, আমি আপনার সাথে কথা বলবো এবং ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ।
জি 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 ঠিক আছে। এইখানে একটা বাচ্চা আছে ভাই, খাসি না পাঠি?
খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা দেখেন কি সুন্দর একটা বাচ্চা, হরিণের মতো কালার।
খাসি বাচ্চা। আচ্ছা, হরিণের মতো কালার, এটা মেহেদি দেওয়া হয়েছে, হ্যাঁ, সৌন্দর্য করছে গৃহস্থ।
জি জি জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স?
4 মাস আছে ভাই।
আচ্ছা, 4 মাস আছে এটার বয়স, খাসি বাচ্চা 4 মাস বয়সে।
জি জি জি, 4 মাস বয়স।
আচ্ছা, একটু সীমিত একটা দাম বলেন যাতে করে সবাই নিতে পারে, বলেন।
এটা মোটামুটি 13,500 টাকা দাম নেব।
13,500 টাকা হলে নিতে পারবে না একদম?
জি জি ভাই, একই দাম, সব কিছু আমার।
গাড়ি ভাড়া সব কিছু দিয়ে দেবেন, সব কিছু দিয়ে দেবেন। আরও একটি বাচ্চা আছে দেখেন, সুন্দর একটা কালার, ওটা হচ্ছে হাই কোয়ালিটি।
দেখি
হ্যাঁ, এই যে কোয়ালিটি অনেক সুন্দর, হাই কোয়ালিটি।
এটা কোয়ালিটি আরো ভালো ভাই।
খাসি ভাই, খাসি বাচ্চা, কিউটি বাচ্চা দেখেন।
খাসি বাচ্চা ভাই, একদম কিউটি বাচ্চা দেখেন।
এটা বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স 4 মাস আছে ভাই, 2-4 দিন কম হতে পারে।
এটা 4 মাসের মতো বয়স। হ্যাঁ, এগুলো 5-10 দিন কম বেশি হইতেই পারে। এটা জিনিসগুলো আপনাদের বুঝতে হবে ভাই। এই যে মুখটা দেখিয়ে দিই, কালারিং, এগুলো দেখার মতো খাসি হবে যদি আপনি পালন করতে পারেন।
জি জি,
হ্যাঁ, এটা কেমন দাম আছে ভাই?
এটা 17,000 দাম আসবে ভাই।
17,000।
জি,
আচ্ছা, ওইটা দাম চালেন কত?
ওইটার দাম চাইলাম আপনি 13.5।
13.5। আর এটা 17।
জি 17।
যেমন কোয়ালিটি তেমন দাম, এই হলো বিষয়।
জি জি, এটা কালার সব দিকে একই কালার ভাই, কালার কমে না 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 না, এখানে কোনো দাম দরের অপশন।
এই যে একদম কোনো রকম দরদাম করতে পারবেন না আপনারা। যদি ভালো লাগে ওনার কাছ থেকে এই দামে নেবেন, আর যদি মনে করেন যে আরও কম দেবেন নেবেন, সেটাও আছে।
জি অবশ্যই ভাই,
এখানে একেবারে আনকমন একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের জুয়েল ভাই, খাসির প্যাকেজ।
ধরো। জি ভাই, খাসির প্যাকেজ।
আগামী কুরবানির টার্গেট নিয়ে আপনাদের এগুলো পালন করতে হবে।
জি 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 ভাই, বয়স এগুলো সবগুলো 4 মাস বয়স আছে ভাই।
3টি খাসি, বয়স কেমন ভাই? 4 মাস করে বয়স।
জি 4 মাস করে বয়স, বড় সড়ো বাচ্চা এক কথা।
আচ্ছা, বড় সড়ো বাচ্চা 4 মাস করে বয়স। দাও ওই দুইটা সরা দাও, একটা ঘোরা ঘোরা দেখেন, এই এটা আগে দেখেন।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ও পাশে একটু ঘুরান ভাই।
দেখেন দেখেন, একই কালার ভাই, অল বডি একই কালার।
এই যে অল বডি একই রকম কালার।
জি না না না,
খাসির প্যাকেজ তো সবাই দেয় না, তা আপনি খাসির প্যাকেজ দিচ্ছেন। যাই হোক, 3টে খাসি, দামও সীমিত থাকবে ভাই, সীমিত দাম থাকবে।
জি অবশ্যই অবশ্যই, দামের বিষয়টা মাথায় রেখে প্যাকেজটা সাজাইছি ভাই।
আলাদা করে নিতে পারবে?
আলাদা করে নেওয়ার সুযোগ আছে, তবে একটু বাড়তি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দেন, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, আগে দেখায়নি। প্রত্যেকটা একই সাইজের, একই বয়স, একই সাইজের। দেখেন এই যে একটা খাসি, একই রকম কালার, ওই পাশে সাদা লাল, এই পাশে সাদা লাল।
জি এই পাশে সাদা লাল দেখেন,
দেখেন সবভাবে দেখিয়ে দিলাম। দেন এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, আরও একটি আছে নেন। 3টি খাসি নিয়ে একটি ছোট্ট প্যাকেজ। আচ্ছা, এই একটা খাসি, এই যে হরিয়ানা ক্রসবিট না শিরোহী ক্রসবিট এটা?
এই যে শিরোহির ভাই, ক্রসবিট।
আচ্ছা, ক্রসবিট, কালার ভেদে নামকরণ করা হয়। দেন এই তিনটা একসাথে দেন, তিনটা একসাথে দাম বলে দিই।
জি জি জি, হ্যাঁ আমি নিয়েছি।
এই 3টি খাসি কেউ যদি একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে জুয়েল ভাই আপনি দাম চাচ্ছেন কত?
ওটার পারে ধরেন, ওপারে ধরেন, পাতাল করে।
হ্যাঁ, এই তিনটা খাসি আপনার এক জায়গায় যদি কোনো ভাই নেয় 30,000 টাকা দাম নেবো ভাই অনলি।
জি, 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা দাম নেবো।
আচ্ছা, 30,000 টাকা হলে আপনারা এই তিনটি খাসি আমাদের জুয়েল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি, আলাদাভাবে নিলে একটু বাড়তি হবে ভাই।
জুয়েল ভাই, আলাদাভাবে নিলে বাড়তি হবে খরচ বাড়বে, তাহলে সেক্ষেত্রে বলেন
হ্যাঁ, আমার খরচ বাইরে যাবি যে, 1,000 টাকা করে বেশি হবে ভাই, 11,000 টাকা করে পিস নেবো।
11,000 করে। আচ্ছা, মাত্র 11,000 টাকা পিসের খাসি, তিনটি খাসি 33,000 টাকা হয়, সে জায়গায় তিনটি খাসি একসাথে নিলে আপনি পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা।
ধর। জি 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 ভাই।
এর মধ্যে আবার ক্যারিং কস্ট, বিকাশ খরচ যা কিছু আছে আমাদের জুয়েল ভাইটা আপনাদেরকে দিয়ে দিবে,
না ভাই, এটা ভুল হলো, আমি বিকাশ খরচ কেয়ারিং খরচ কিচ্ছু দিতে পারবো না এটাতে।
কিছু দিবেন না?
না ভাই, এর থেকে কি সাশ্রয় আমি দিব কন? 10,000 টাকা পিস আমি কোনো খরচ দিতে পারবো না।
আচ্ছা,
টোটালি 30,000 টাকা আমাকে দিলে আমি ছাগলগুলা তাকে পাঠায় দেবো।
জি জি জি,
ডেলিভারি খরচও তার দিতে হবে ভাই, সব দিতে হবে।
সব দিতে হবে। আচ্ছা, এই ক্ষেত্রে ডেলিভারি কস্ট উনি দিবে না, হ্যাঁ, যার কারণে 30,000 টাকায় দাম নেবে, যে বাদ বাকি সব ছাগলে দিবে, এটাতে দিবে না।
জি ভাই, এইটাতে দিব না, এই প্যাকেজটাতে দিব না। হ্যাঁ, সব ছাগলে কম বেশি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এখানে একটি পাঠা আছে, একটি পাঠা আছে আর চারটি মেয়ে ছাগল নিয়ে ছোট্ট একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের জুয়েল ভাই। জুয়েল ভাই, মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন যাচ্ছে?
মেয়ে বাচ্চাগুলার বয়স আছে 4 মাস ভাই।
4 মাস। আর এই পাঠাটার বয়স ভাই?
জি, পাঠাটার বয়স মোটামুটি 4 মাস প্লাস, মানে 5 মাসের কাছাকাছি।
4 মাস প্লাস, 5 মাসের কাছাকাছি।
জি ভাই,
এই যে এই প্যাকেজটা দেওয়ার কারণটা কি ভাই?
এই প্যাকেজটা দেওয়ার কারণ কি, অনেকেই কয় যে ভাই আমাকে অরিজিনাল ছাগল দেন।
জি
বিষয়টা হচ্ছে অরিজিনালের দরকার নাই।
জি
এই যে ক্রস বিটের যে ছাগলগুলো আমি এই প্যাকেজে সাজাইছি, এই সাথে এই যে একটা বাচ্চাটা দেখেন, এই একটা 100% তোতা পাঠা দিয়ে যদি শুরু করে তার অরিজিনালের দরকার নাই ভাই, সে এখান থেকে শুরু করলে ইনশাল্লাহ স্বাবলম্বী হতে পারবে।
জি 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 জি, বুঝতে পারছি। এই টার্গেটলি আপনি এই প্যাকেজটা সাজাচ্ছেন।
হ্যাঁ, এই টার্গেট নিয়ে আসি এবং এর ভিতরে ভালো মানের বাচ্চাও আমি কিন্তু দিছি। এগুলা বাচ্চার গলার পাঞ্চ, যেগুলো বাচ্চা অন্যরকম একটা ক্যাটাগরি ভাই।
জি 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 জি, বুঝতে পারছি। আচ্ছা, পাঠাটা একটু ঘুরে ফিরে একটু দেখান।
এই যে দেখেন ভাই, পাঠাটা মানে কি অন্যরকম একটা কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু পিছনের দিকে যান ভাই, আমি একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, দেন ঘুরে ফিরে দেখেন।
এই দেখেন, এই যে পাটাটার বয়স 4 মাস প্লাস, 5 মাসের একটু কম।
বয়স কেমন ভাই পাঠা? 4 মাস প্লাস, 1 মাস একটু কম আছে না?
জি জি জি।
আচ্ছা, পাঠা চাইলে কি আলাদা নিতে পারবে?
হ্যাঁ, পাঠা চাইলে আলাদা নিতে পারবে, মেয়ে চারটে চাইলেও আলাদা নিতে পারবে।
আচ্ছা, মেয়ে পাঠা ছেড়ে দেন, ওই মেয়েগুলো একটা একটা করে দেখেন, মেয়েগুলো একটা একটা করে দেখেন। এটা কি জাতের ভাই?
এটা আপনার তোতা হরিয়ানার সংমিশ্রণ আছে ভাই, কিন্তু ক্যাটাগরিটা খুবই ভালো।
ও, সংমিশ্রণ আছে। জি,
এই যে গলা কম্বলটা দেখেন, এইখানে অন্যরকম একটা ক্যাটাগরি।
এই যে, আর এই যে গায়ে সাদার মধ্যে মেহেদি রং দেওয়া আছে, মেহেদি কালার, মেহেদি রং দেওয়া আছে।
এটা একদম ফুল মেহেদির কালার ভাই। <laughs> জি জি জি,
এটা দেন, এটাও ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরও একটি পাঠি।
শুনেল এইটা শিরোহী ভাইজান, শিরোহী।
আচ্ছা, এগুলো কিন্তু ক্রস বিট সব।
হ্যাঁ, ক্রস বিটের, আমি বলছি ক্রস বিটের সাথে পাঁঠাটা ভালো মানের দিচ্ছি এই জন্যেই, যাতে ওনার বাচ্চাগুলা ভালো প্রোডাকশন হয়।
জি জি, বাচ্চাগুলো ভালো প্রোডাকশন করে।
জি জি, এই যে দেখেন,
আচ্ছা দেখেন, এই ছাগলটার বডি অনেক সুন্দর, মানে 10-11 কেজি গোশই হবে, অনার্স মাংস হবে 10-11 কেজি করে।
অনেক সুন্দর বডি, চকচকা বডি দেখেন। এগুলো তো অনায়াসে ভাই 10-11 কেজি করে এগুলো প্রত্যেকটারই হবে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন ভাই, এটা ছেড়ে দেন।
এই যে এই বাচ্চাগুলা দেখেন ভাই, কি বলবো, এই যে মুখের যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা যদি আলাদা বিক্রি করি তাহলে এগুলা 12, 13, 14 করেও বিক্রি হয়, অনেকেই বিক্রি করে, কিন্তু ইনশাল্লাহ আমি ছোট পরিসরে দেওয়ার চেষ্টা করছি ভাইজান।
জি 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 হয়। এই যে দেখেন, দেখেন গলা ঝুল টুল পারফেক্ট আছে, ভালো আছে।
এবং মুখটাও দেখেন অনেক সুন্দর।
প্যাকেজ বলে যে খারাপ তা না কিন্তু, হ্যাঁ।
না না অবশ্যই না।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। প্যাকেজ বলে খারাপ তা না কিন্তু, বাচ্চাগুলো এই যে আগে যে বাচ্চা দেখলাম 10-11 কেজি মাংস কথা বললাম, এই যে এটা একই রকম।
হ্যাঁ এই যে এটাও প্রায়।
দেখেন এগুলো বড় ছাগল, ঘাস লতা পাতা সব খায়।
জি জি জি।
এই বডি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা বয়স বেশি আর কোনটা বয়স কম, না ভাই?
এগুলো ছাগলের কোনো দুধের কালেকশন নাই ভাই, এরা ঘাস পাতা ভুসি খের সব স্বাভাবিক খাবার খায় এখন।
জি, স্বাভাবিক খাবার খায়।
জি ভাই,
আচ্ছা ঘুরান, এটা ঘুরান দেন।
এই যে একই কালার অল বডি।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন ভাই। আচ্ছা আর একটা থাকলো ভাই।
এটা থাকলো এখন পাঁঠা।
আচ্ছা পাঠা, পাঠা আবার দেখাবো।
হ্যাঁ পাঁঠাটা আরেকটা আবার দেখাই।
আচ্ছা তোমরা চারটা সাজা নাও, একসাথে সাজা নাও, আমি পাঠাটা দেখাইনি।
হ্যাঁ সাজালেন একসাথে।
দেখেন আচ্ছা এই পাঠা দিয়ে এই মোট চারটা ছাগল দিয়ে একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের জুয়েল ভাই।
পাঁঠাটা একটা অন্যরকম ক্যাটাগরি, এই যে অন্যরকম একটা ক্যাটাগরি।
এই যে দেখেন সুন্দর ক্যাটাগরি, বড় হবে পাঠাটা।
এই যে অন্ডকোষটা দেখাই দিন।
এই যে অন্ডকোষ। <laughs> ঠিক আছে দেন, ছেড়ে দেন। আচ্ছা এই যে পাঠা, এই পাঠা আর এই চারটে মেয়ে ছাগল, আপনি দাম চাচ্ছেন কেমন?
জি ভাই, এই চারটা যদি এক জায়গায় নেয় প্যাকেজে, পাঁচটা, চারটা বলতে পাঁচটাই 55,000 টাকা দাম নেব এক জায়গায় নিলে।
জি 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 55,000। আচ্ছা একটি পাঠা আর চারটে মেয়ে ছাগল 55,000।
চারটা মেয়ে। হ্যাঁ
আচ্ছা এখন যদি আমার পাঠা থাকে সেক্ষেত্রে মেয়ে চারটে নিতে চায় সেক্ষেত্রে
মেয়ে চারটা যদি ওই ক্ষেত্রে নেয় কেউ, সেক্ষেত্রে আমি মেয়ে চারটার দাম নেব 4 নং 36,000 টাকা।
36,000 টাকা।
হ্যাঁ ভাই, আলাদা নিলে বেড়ে যাবি।
জি 36,000 টাকা দিলে আপনি এই চারটে ছাগল নিতে পারবেন।
জি জি জি
তবে আপনি যদি সিঙ্গেল আলাদা আলাদা করে নিতে চান সেক্ষেত্রে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি জি জি।
আর পাঠা যদি আলাদা কেউ নেয়
পাঠা যদি আলাদা কেউ নেয় তাহলে পাঠা 22,000 টাকা দাম নেব।
22,000 টাকা।
জি ভাই,
তা 22,000 আর 36,000 58,000।
আলাদা নিলে 58,000, আর এক জায়গায় নিলে পাঁচটা 55,000 দাম নেব।
হ্যাঁ 55,000 টাকা।
জি ভাই,
আচ্ছা এই একসাথে সব করে নিলে 55,000 দাম পড়বে।
জি ভাই।
সবভাবে বলছি, সিঙ্গেলভাবে নিতে পারবেন, পাঠা বাদে নিতে পারবেন, চারটা মেয়ে ছাগল একসাথে নিতে পারবেন, সব ভেঙে চলে দিচ্ছে। এখন যেটা আপনার পড়তা।
এগুলা বাচ্চা যদি আলাদা কিনতে যায়, যে এগুলা বাচ্চা আলাদা কিনতে গেলে অনেক টাকা দাম পড়ে যাবে ভাই।
জি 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 জি
দেখানোর কিছু নাই, এই যে অনেক যারা জিনিস চিনে দেখেন বেশি পড়ে যাবে।
জি আলাদাভাবে নিতে গেলে দাম বেশি পড়ে যাবে, এই অবস্থা। তারপরে এর উপরে আবার ক্যারিং কস্ট যেটা আমাদের জুয়েল ভাই দিয়ে দিবে এটা।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা।